রোজা অবস্থায় ইচ্ছা করে পানাহার করলে রোজা ভেঙে যাবে, কাজা এবং কাফফারা দুটোই ওয়াজিব হবে। রোজা অবস্থায় যদি স্বামী স্ত্রীর মিলন হয়, এতে যদি বীর্যপাত নাও হয় তবুও কাজা এবং কাফফারা উভয়টি ওয়াজিব। রোজা অবস্থায় বিড়ি, সিগারেট, হুক্কা পান করলে কাজা কাফফারা উভয়টি ওয়াজিব। সুবহে সাদেক হয়ে যাওয়ার পরেও আজান শোনা যায়নি বা চারিদিকে আলো ছড়িয়ে পড়েনি এমন খোঁড়া যুক্তি দাঁড় করিয়ে পানাহার অব্যাহত রাখলে অথবা স্ত্রী মিলন চালিয়ে গেলে রোজা হবে না, কাজা এবং কাফফারা উভয়টি ওয়াজিব। কাফফারা আদায়ের নিয়ম: একটি রোজার জন্য লাগাতার দুই মাস রোজা রাখতে হবে। যদি অসুস্থতার কারণে এই ধারাবাহিকতা নষ্ট হয়ে যায় তাহলে আবার দুই মাস রোজা রাখতে হবে। তবে মহিলাদের মাসিকের কারণে ধারাবাহিকতা নষ্ট হয়ে গেলে কোনো অসুবিধা নাই।